Jai Shrikrishna, Har Har Mahadev. বন্ধুরা, যদি আপনিও আপনার বৈবাহিক জীবনে খুশি চান, যদি আপনি চান আপনার খুশিতে ভরা জীবনে কখনো কারোর নজর না লাগুক, তাহলে আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনার জন্য অনেক লাভদায়ক সিদ্ধ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সাথে হে মাতা লক্ষ্মী, আজকের তোমার এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবে, তাদের ঘরে তুমি সদা সর্বদা সুখ আর সমৃদ্ধি বজায় রেখো মা। বন্ধুরা, আজকে আমি আপনাদের শুক্রাচার্যের বর্ণিত এমন পুরুষদের সম্পর্কে বলবো যাদের স্ত্রীরা তাদের ছাড়াও অন্য পুরুষদের সাথে সম্পর্ক রাখত। এমন পুরুষদের সতর্ক করে তাদেরকে সাবধান থাকার কথা বলেছেন। দেখা যায় তো শুক্রাচার্য দানবদের গুরু ছিল, কিন্তু তার নীতিকে সংসারের সর্বশ্রেষ্ঠ নীতিতে গণ্য করা হতো, যার সম্মান স্বয়ং দেবতারাও করত। শুক্রনীতিতে বিশেষ করে মহিলাদের জন্য অনেক মহত্বপূর্ণ কথা বর্ণনা করা হয়েছে। শুক্রাচার্য স্ত্রীদের দ্বারা পরপুরুষ এবং স্বামী ছাড়া পরিবারের অন্য পুরুষের সাথে করা সঠিক বা ভুল ব্যবহারের কথা উল্লেখ করেছেন। দুষ্টু স্ত্রীদের মধ্যে এই দোষ থাকে, তারা অন্য পুরুষদের দিকে খুব সহজেই আকর্ষিত হয়ে যায়। এই কারণে সে তার পরিবারের খুশিকে পতনের দিকে বাড়াতে থাকে। আজকের এই ভিডিওতে শুক্রাচার্যের দ্বারা বর্ণিত আমরা এই বিষয়ে জানব কিভাবে একজন পুরুষ তার নিজের ভুলের কারণে তার পতিব্রতা স্ত্রীকে হারিয়ে ফেলে, যে কারণে তার স্ত্রী তার থেকে বিরক্ত হয়ে অন্য পুরুষের সাথে সহবাস করে। এখানে শুক্রাচার্য স্ত্রীদের দোষ না দিয়ে পুরুষদেরই মূর্খ বলেছেন। তিনি সেই সমস্ত পুরুষদের কথাই বর্ণনা করেছেন যাদের ভুলের কারণে তাদের স্ত্রীরা অন্য পুরুষদের দিকে আকর্ষিত হয়ে যায়, তারা ভুল কাজ করে ফেলে। আসুন জানা যাক পুরুষদের সেই প্রথম ভুল কি। বন্ধুরা, শুক্রাচার্য পুরুষদের প্রথম ভুলে বলেছেন তাদের নিজের স্ত্রীদের প্রতি অত্যন্ত ক্রোধিত স্বভাব। শুক্রনীতি অনুসারে যে পুরুষ অত্যন্ত ক্রোধিত হয়, ছোট থেকে ছোট কথায় তার স্ত্রীর ওপর চিৎকার চেঁচামেচি করে, রাগ দেখায়, অভিমান করে, এমন পুরুষদের তাদের স্ত্রীরা কখনো মন থেকে প্রেম করে না। স্বামীর প্রতিদিনের মানসিক অত্যাচারে পীড়িত স্ত্রীর যদি এমন কোনো প্রেম করা বা তার চিন্তা করা পুরুষ মিলে যায়, তখন সেই স্ত্রী তার স্বামীর থেকে অধিক সেই অন্য পুরুষের সাথে প্রেম করতে শুরু করে। এই জন্য স্বামীর কখনোই তার স্ত্রীর ওপর অত্যন্ত ক্রোধিত হওয়া উচিত নয়। দ্বিতীয় কথাটি হল দণ্ড দেওয়া। যে পুরুষ ছোট থেকে ছোট কথায় স্ত্রীকে সাজা দেয় বা তার সাথে হিংসা করে, তাহলে এমন স্বামীকে ত্যাগ করাই স্ত্রীদের উচিত মনে হয়। স্বামীর এটা কর্তব্য যে তার স্ত্রীর সকলের সামনে অপমান না করা আর না তার সাথে কোনো প্রকার হিংসা বা মারামারি করা। স্বামীদের এই প্রকার অন্যায় দুর্ব্যবহারের পরিণামে স্ত্রীরা অন্য পুরুষের কথায় চলে যায়। তৃতীয় কথাটি হল বন্ধুরা, নপুংসকতা। যে পুরুষ নপুংসকের মতন ব্যবহার করে, যে তার স্ত্রীর কামিচ্ছাকে পূরণ করায় অসমর্থ হয়, স্ত্রীরা এমন পুরুষের থেকে দুঃখী হয়ে যায়, নিরাশ হয়ে যায়। স্ত্রীকে সদা নিজের করে রাখার জন্য তার কামিচ্ছাকে শান্ত করে সন্তুষ্ট করা অতি আবশ্যক। স্বামীর এই কথা স্মরণ রাখা অবশ্যই উচিত। চতুর্থ কথাটি হল সদা প্রবাসে থাকা। যে পুরুষ তার স্ত্রীকে একা ছেড়ে বেশিরভাগ সময় প্রবাসে কাটায়, এমন স্বামীদের স্ত্রীরাও তাদের স্বামীর কাছে নিরাশ হয়ে অন্য পুরুষের সাথে সম্বন্ধ করে বসে। এই জন্য স্ত্রীদের থেকে অধিক সময় দূরে থাকবেন না। পঞ্চম কথাটি হল বেশ্যাবৃত্তি। বন্ধুরা, যে পুরুষ তার স্ত্রী হওয়ার পরেও নিচু আর দুষ্টু মহিলাদের সাথে সম্পর্ক রাখে, তার সাথে কামক্রিয়ায় মগ্ন হয়, স্ত্রীরা এমন পুরুষের প্রতি বিরক্ত হয়ে যায়, পরপুরুষের সাথে সম্পর্ক করার ভুল করে আর অন্তে স্বামীকে ত্যাগ করে দেয়। এই জন্য পুরুষদের ভুলেও কখনো পরকীয়ার সম্পর্কে যাওয়া উচিত নয়। বন্ধুরা, স্বামী স্ত্রীর সাংসারিক জীবন সুখী রাখার জন্য সবসময় একে অপরের ওপর বিশ্বাসী হওয়া উচিত। স্বামী স্ত্রীকে একে অপরের সাথে ভরপুর প্রেম করা উচিত। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না এবং ভিডিওটিকে উপকারী মনে হলে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের সাথে ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে তাদেরকেও এই অমূল্য তথ্য জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।